ট্যাগ এবং গলার ট্যাগ। এখানে গরুর Ear tag এবং গলার ট্যাগ প্রিন্ট করা আপনার প্রতিষ্ঠানের নাম দিয়ে প্রিন্ট ট্যাগের মাধ্যমে আপনি বুঝতে পারবেন আপনি কত নম্বর গরুকে ওষুধ খাওয়াবেন, কত নম্বর গরুকে ভ্যাকসিন দেওয়াবেন বা কত নম্বর গরুর সমস্যা রয়েছে। বগুড়া মাটিডালি মোড়, মাস্টার প্লাজা, দ্বিতীয় তলা, বগুড়া। আপনাদের সুবিধার্থে ভিডিওর ডিসক্রিপশন বক্সে কন্ট্যাক্ট নাম্বার এবং